শনিবার সাত সকালে এক ভয়ঙ্কর পথ দুর্ঘটনার সাক্ষী থাকলো শহর দুর্গাপুর। দুর্গাপুরের নিউ স্টিল পার্কের রাস্তায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক মহিলার, আহত শিশুসহ ওই মহিলার স্বামী। স্থানীয় সূত্র খবর, শনিবার সকালে ইট বোঝাই এক ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে এক বাইকে ধাক্কা মারলে মৃত্যু হয় বাইকে থাকা মহিলার, আহত শিশুসহ দুই। মৃত মহিলার নাম রানেত পারভিন, বয়স আনুমানিক 25 বছর। আর এই ঘটনার পরই উত্তপ্ত হয়ে ওঠে সমগ্র এলাকা। স্থানীয়রা লিঙ্ক রোডের দুই দিকের পথ অবরোধ করে শুরু করে দেয় বিক্ষোভ। পুলিশের তিরপল টাঙানো ক্যাম্পেও চলে উত্তেজিত জনতার ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, স্থানীয় নিউ স্টিল পার্কের শেখ সাবির তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিশুকে ডাক্তার দেখে বাইকে করে বাড়ি ফিরছিলেন। নিউ স্টিল পার্কে যাওয়ার রাস্তার পাশে দাঁড়িয়েছিলেন তিনি। তখনই পুলিশের তাড়া খেয়ে একটি ট্রাক্টর প্রচণ্ড গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর ধাক্কা মারে। আশঙ্কাজনক অবস্থায় শেখ সাবিরের স্ত্রীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
যে ট্র্যাক্টরটা মেরেছে, ওই ট্র্যাক্টরটা আগে কোনো সিভিক পুলিশ না কোনো পুলিশের কোনো কর্মী ছিল, সে পয়সা ওসুল করার জন্য ওদের দৌড়াচ্ছিল। ওরা শুনলাম কিনা ট্রাক্টরটা ভয়ে গিয়ে এত স্পিডে গাড়িটা নিয়ে তিনজনে আহত হয়েছে।
বলছি, ট্রাক্টরে ধাক্কা মারার কারণটা কি? কেউ কি তাড়া করছে?
পুলিশ, পুলিশ।
পুলিশ ওকে তাড়া করাচ্ছিল মনে হচ্ছে।
টোটালটা পুলিশের দোষ। এখানে আমি বলবো টোটালটা পুলিশের দোষ। আর এটা আজকে একবার নয়, এটা বরাবর এটা প্রায় অ্যাক্সিডেন্ট হতেই থাকে এখানে আমাদের এই মোড়টাতে।
কন্টিনিউ চলছে আমাদের।
এখানে টোটালটা পুলিশের, আমরা বলবো যে পুলিশের এখানে দোষ আছে।
আজকের এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ পুলিশের তোলাবাজি, এমনটাই অভিযোগ স্থানীয়দের। অন্যদিকে পুলিশের বিরুদ্ধে ওঠা তোলাবাজির বিরুদ্ধে মুখ খুললেন এসিপি ট্রাফিক রাজকুমার মালাকার।
কারণেই নাকি এই ঘটনা, কি বলবেন?
ঘটনাটা একদমই ঠিক নয়। যেটা যে অভিযোগটা তোলা হচ্ছে, এই অভিযোগটা সর্বৈব মিথ্যা। কারণ আপনারা জানেন, লিঙ্ক রোড দিয়ে যে ফ্যাক্টরিজ আছে, সেই ফ্যাক্টরিজ বা অন্যান্য গাড়ি যাতায়াতের জন্য সারাদিনে দুটো উইন্ডোজ আছে, একটা 10:30 থেকে 12টা। এবং সেই 10:30টার সময় যখন উইন্ডো খোলে, সেই উইন্ডো অনুযায়ী গাড়িটা, যে ট্রাক্টরটা অ্যাক্সিডেন্ট করেছে, সেই অ্যাক্সিডেন্টের ট্র্যাক্টরটা ঢুকেছিল। সুতরাং যে অভিযোগ করা হচ্ছে, এই অভিযোগটা একদমই সত্য নয়।
উল্লেখ্য, এই রাস্তায় এর আগেও আরও অনেকবার ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল। সে সময় এলাকাবাসীরা বিক্ষোভ প্রদর্শন করেছিল এবং ডিএসপি কর্তৃপক্ষ লিঙ্ক রোডে বাইরের ভারী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞার নির্দেশ জারি করেছিল। কিন্তু সেই নিষেধাজ্ঞার নির্দেশ জারি থাকলেও এখনও দুর্ঘটনা ঘটছে প্রায়শই। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।